ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, গাজা ও লেবাননে ইসরায়েল জয়ী হয়নি এবং কখনোই জয়ী হবে না। ইরানের রেভলিউশনারি গার্ড কোরের সদস্য স্বেচ্ছাসেবক গ্রুপ বাসিজের এক সভায় মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা প্রসঙ্গে খামেনি এই কথা বলেন। খোমেনি হুসাইনিয়ায় হাজার হাজার বাসিজ সদস্যদের সংগঠিত বাহিনী সপ্তাহ উপলক্ষে ভাষণে ঘোষণা দেন, মার্কিন ও জায়নবাদীদের অপপ্রচারে বাসিজ ভীত নয়। তিনি জোর দিয়ে বলেন, বাসিজের চেতনা এবং প্রতিরোধ তাদের শত্রুদের নীতির ওপর বিজয়ী হবে। তিনি বাসিজকে একটি স্কুল এবং একটি আদর্শ হিসেবে বর্ণনা করেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে সম্প্রতি জারি করা আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা সম্পর্কে কড়া ভাষায় মন্তব্য করেছেন আয়াতুল্লাহ খামেনি। তিনি বলেছেন, নেতানিয়াহুকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। ইরানের সর্বোচ্চ নেতা খামেনি আরও বলেন, বেশ কয়েকজন বিশিষ্ট ইরানি বিজ্ঞানী যারা ইসরায়েলের হাতে নিহত হয়েছিলেন তারা বাসিজ সদস্য ছিলেন। তিনি ঘোষণা করেন, বাসিজ অবশ্যই ইহুদিবাদী শাসনকে ধ্বংস করবে। বাসিজের প্রস্তুতিকে শক্তিশালী করতে, সংগঠনটির সম্প্রসারণ করতে এবং ধারাবাহিকতা বজায় রাখার গুরুত্বের ওপর তিনি জোর দেন। আয়াতুল্লাহ খামেনি এমন সময় ইসরায়েল ও তার মিত্র যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তীব্রভাবে সরব হলেন যখন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। গাজার যুদ্ধের বিষয়ে এই পরোয়ানাকে আইনি পদক্ষেপের একটি উল্লেখযোগ্য বৃদ্ধি চিহ্নিত করা হচ্ছে। আইসিসির ১২৪ সদস্য রাষ্ট্র তাদের ভূখণ্ডে প্রবেশ করলে নেতানিয়াহু এবং গ্যালান্টকে গ্রেপ্তার করতে বাধ্য। আইসিসির এখতিয়ারকে চ্যালেঞ্জ করে ইসরায়েলের আপিল সর্বসম্মতভাবে প্রত্যাখ্যান করার ঘোষণা দিয়েছে সংস্থাটি। আইসিসি বলেছে যে যুদ্ধের পদ্ধতি হিসেবে প্রতিপক্ষকে অনাহারে রাখার মতো যুদ্ধাপরাধের অপরাধমূলক দায়ভার বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইয়োভ গ্যালান্টকে দেয়ার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। সংস্থাটি আরও ইঙ্গিত করেছে যে তারা দুজন ইচ্ছাকৃতভাবে এবং জেনে শুনে গাজার বেসামরিক জনগণকে খাদ্য, পানি, চিকিৎসা সরবরাহ এবং জ্বালানি সহ প্রয়োজনীয় সুযোগ থেকে বঞ্চিত করেছে।